আমি ডক্টর মিলি। আজ আমি কথা বলবো এক অতি পরিচিত সংক্রামক ব্যাধি নিয়ে, যা আমরা দাদ হিসেবে চিনে থাকি। কিভাবে হয়েছে বুঝবো? এটা আমাদের শরীরের বিভিন্ন জায়গায় যেসব স্থানে ঘাম বেশি হয়, বিশেষ করে ভাঁজযুক্ত স্থানে, যেমন মুখে, বগলে, নাভিতে, কুঁচকিতে, এসব জায়গায় হয়ে থাকে। গোলাকার এক চাকতির মতন লেশন হয়ে ছোট ছোট দানাযুক্ত লালচে এটা আস্তে আস্তে বাড়তে থাকে। মাঝখানে একটা স্বাভাবিক স্কিন চলে আসে এবং চারপাশে এটা বাড়তে থাকে। সাথে থাকে প্রচণ্ড চুলকানি, পুঁজ জমতে থাকে, এক্সিমাইটেশন হয় এবং রক্ত পড়তে পারে। এখন কিভাবে আমরা এটা ডায়াগনোসিস করব? যে রোগী যদি প্রাথমিক পর্যায়ে এরকম একটা লেশন দেখে আমাদের কাছে চলে আসে, তাহলে আমরা ডার্মাটোলজিস্টরা কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়াই এটাকে আইডেন্টিফাই করতে পারি। এটা সহজেই নির্মূল করা যায়। কিন্তু 95% পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় এরা ক্রিম বা লোশন লাগিয়ে চলে আসে, সেটা ফার্মেসি থেকেই হোক বা চটকদার কোনো বিজ্ঞাপন থেকেই হোক বা পরিবারে কারো মতামত বা প্রেসক্রিপশন অনুসারে এরা ক্রিম লাগিয়ে ফেলে। তো দেখা যায় যে লেশনের আসল চেহারাটা চেঞ্জ হয়ে যায়, তখন আমাদের ডায়াগনোসিস করতে কষ্ট হয়। তাই এরকম একটা রিলেশন দেখলে রোগীদের উচিত প্রাথমিক ক্ষেত্রেই চলে আসা, তাহলে আমরা ক্লিনিক্যালি এটাকে আইডেন্টিফাই করতে পারি। তাছাড়া অনেকে ক্রিম লাগিয়ে লেশনটাকে রেজিস্ট্যান্ট করে ফেলে। অনেক সময় দেখা যায় যে এরা যে ড্রাগ নেয় সেটা আন্ডারডোজ হতে পারে বা ওভারডোজও হয়ে যায় বা এর কোনো প্রয়োজনই ছিল না। এখন এই দাঁতটা আমরা কিভাবে নিরাময় করতে পারি? প্রথমে আমাদের জানতে হবে আমরা কি করব না। আমরা যে উল্টোপাল্টা ওষুধ লাগাচ্ছি, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো লাগানো যাবে না। 2 নাম্বার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা। যেহেতু আমাদের দেশের উষ্ণ আর্দ্র আবহাওয়া, আমরা বেশিরভাগ সময় গরমে ঘেমে থাকি এবং এই ঘামযুক্ত শরীর নিয়েই সব কাজ করে থাকি। তাই আমাদের উচিত যতটা খোলামেলাযুক্ত পরিবেশে থাকতে হবে এবং ছোট বাচ্চাদের মুখ ঘেমে গেলে সেক্ষেত্রে বারবার পরিষ্কার করে দিতে হবে। বড়দের ক্ষেত্রে লেশনটাকে ক্লিন রাখতে হবে এবং সুতির ঢিলেঢালা পোশাক পরতে হবে এবং আক্রান্ত স্থানে স্যাভলন, ডেটল, গরম পানি, অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান ব্যবহার করা যাবে না এবং ঘষাঘষি করা যাবে না। ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রিত রাখতে হবে। যাদের ডায়াবেটিস আছে, দেখা যায় ডায়াবেটিস নিয়ন্ত্রিত না রাখলে এটা করতে পারি।